তাহলে সবাই ধরো সতেরো পৃষ্ঠার ইংরেজি আজকের ক্লাসের পড়াগুলা। He had an English book.
He had an English book.
He মানে সে বা তার, ঠিক আছে? হ্যাড মানে ছিল, অ্যান মানে একটি, ইংলিশ বুক মানে ইংরেজি বই। তাহলে he had an English book অর্থ কি হবে?
তার ইংরেজি বই ছিল।
হ্যাঁ, he had an English book,
He had an English book.
তার একটি ইংরেজি বই ছিল, দুইবার।
তার একটি ইংরেজি বই ছিল।
এরপরে Kabir had a Bengali book.
Kabir had a Bengali book.
Kabir মানে কবির, হ্যাড মানে ছিল, এ মানে একটি, বেঙ্গলি বুক মানে বাংলা বই। অর্থ কি হবে পুরোটা বলতো?
কবিরের একটি বাংলা বই ছিল।
হ্যাঁ, কবিরের একটি বাংলা বই ছিল। তাহলে Kabir had a Bengali book, কবিরের একটি বাংলা বই ছিল। এরপর আসে write the missing line. They had a house. They মানে তারা, ঠিক আছে? হ্যাড মানে ছিল, এ মানে একটি, হাউস মানে বাড়ি। তাহলে তারা একটি বাড়ি ছিল হবে নাকি তার একটি বাড়ি ছিল হবে?
তার একটি বাড়ি ছিল।
এই জন্য তারা হবে না, এখানে কি লাগাইতে হবে? তার লাগাইতে হবে। তার একটি বাড়ি ছিল। We had a garden. We অর্থ আমরা, হ্যাড মানে ছিল, এ মানে একটি, গার্ডেন মানে কি? বাগান। আমরা একটি বাগান ছিল হবে নাকি আমাদের একটি বাগান ছিল হবে?
একটি বাগান ছিল।
গুড। তাহলে we had a garden, আমাদের একটি বাগান ছিল। You had a friend. You মানে তুমি, হ্যাড মানে ছিল, এ মানে একটি, ফ্রেন্ড মানে বন্ধু। তাহলে তুমি তোমার জায়গায় কি লাগাইতে হবে? তোমার, তোমার একটি বন্ধু ছিল। তাহলে তুমি বন্ধু ছিল হবে না। You had a friend, তোমার একটি।
ছিল।
আচ্ছা, এরপরে he had a brother. He মানে সে, হ্যাড মানে ছিল, এ মানে একটি, এ মানে একজন। ব্যক্তির ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে একজন ইউজ করতে হবে, একটি ইউজ করতে পারবে না। ব্রাদার অর্থ ভাই, তাহলে তার একটি ভাই ছিল। He had a brother অর্থ কি হবে? তার একটি।
ভাই ছিল।
এরপরে Fahim had a cow.
Fahim had a cow.
ফাহিমের একটি গরু ছিল। ফাহিমের একটি, ফাহিম মানে ফাহিম, হ্যাড মানে ছিল, এ মানে একটি, কাউ মানে গরু।
গরু ছিল।
তাহলে Fahim had a cow, ফাহিমের একটি গরু ছিল। এরপরে the cow had a long tail.
The cow
তাহলে the cow had a long tail অর্থ কি হবে? The cow মানে গরুটি, আর হ্যাড মানে ছিল, এ মানে একটি, লং মানে লম্বা, টেল মানে লেজ। তাহলে গরুটির একটি লম্বা লেজ ছিল।
ছিল।
সাই সারা ইসমা পড়াও তো দেখি, he had থেকে
He had an English book. He had an English book. একটি ইংরেজি বই ছিল। তার একটি ইংরেজি বই ছিল। Kabir had a Bengali book. Kabir had a Bengali book. কবিরের একটি বাংলা বই ছিল। কবিরের একটি বাংলা বই ছিল। They had a house. They had a house. তার একটি বাড়ি ছিল। তার একটি বাড়ি ছিল। We had a garden. We had a garden.
দেখে দেখে লিখে নাও, দেখে দেখে ইংরেজি তুলে নাও, দেখে দেখে লিখে নাও দুইবার,
তোমার একটি বাগান ছিল। তোমার একটি বাগান ছিল। You had a friend. You had a friend.
দেখে দেখে লিখে নাও, দেখে দেখে লিখে নাও, দেখে দেখে লিখে নাও।
তোমার একটি বন্ধু ছিল। তোমার একটি বন্ধু ছিল। He A brother. He had a brother. তার একটি ভাই ছিল। তার একটি ভাই ছিল। Fahim had a cow. He had a cow. ফাহিমের একটি গরু ছিল। ফাহিমের একটি গরু ছিল। The cow had a long tail. The cow had a long tail. গরুটির একটি গরুটির একটি লম্বা লেজ ছিল।
লম্বা ছিল সানা বলো।
গরুটির একটি লম্বা লেজ ছিল। He had an English book. He had an English book. তার একটি ইংরেজি বই ছিল। তার একটি ইংরেজি বই ছিল। Kabir had a Bengali book. Kabir had a Bengali book. কবিরের একটি বাংলা বই ছিল। কবিরের একটি বাংলা বই ছিল। They had a house. They had a house. তার একটি বাড়ি ছিল। তার একটি বাড়ি ছিল। We had a garden. We had a garden. আমাদের একটি বাগান ছিল। আমাদের একটি বাগান ছিল। You had a friend. You had a friend. তোমার একটি বন্ধু আছে। তোমার একটি বন্ধু আছে। He had a brother. He had a brother. তোমার তার একটি ভাই ছিল। তার একটি ভাই ছিল। Fahim had a cow. Fahim had a cow. ফাহিমের একটি গরু ছিল। ফাহিমের একটি গরু ছিল। The cow had a long tail. The cow had a long tail. গরুটির একটি লম্বা লেজ ছিল। গরুটির একটি লম্বা লেজ ছিল।
মাশাআল্লাহ, ওদের জন্য একটু হাততালি দাও সবাই, হাততালি দাও, জোরে দাও। এগুলা কি আস্তে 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 বাচ্চা ছেলের মতো বাচ্চা।